নমস্কার বন্ধুরা, SSC র নিয়োগ দুর্নীতি মামলা সংক্রান্ত খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট রয়েছে। তো বন্ধুরা, তোমরা প্রত্যেকেই জানো যে গত বাইশে এপ্রিল দু হাজার ষোলো সালের যে SSC র নিয়োগ হয়েছিল তার পুরো প্যানেলটাই বাতিল করে দিয়েছে। আর সেই প্যানেল বাতিলের সঙ্গে সঙ্গে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক কিন্তু বাতিল হয়ে গেছে ইতিমধ্যেই। তো বন্ধুরা, সেই ছাব্বিশ হাজার জন কিন্তু পুরোপুরিভাবে অবৈধভাবে কিন্তু চাকরিটা পায়নি। তো সেটার জন্য চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টে যায় পর্ষদ, অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন। তো সেখানে গিয়ে স্পষ্ট জানায় যে যোগ্য এবং অযোগ্যদের আলাদা করা সম্ভব। তো তার জন্য স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে একটা লিস্ট কিন্তু জারি করা হয়েছে অযোগ্যদের, অর্থাৎ অযোগ্য কারা তাদের একটা কিন্তু তালিকা প্রকাশিত করা হয়েছে। তো তাদের মধ্যে র্যাঙ্ক জাম্প করে প্রায় একশো তিরাশি জন মতো চাকরি পেয়েছে, ঠিক আছে। তো তাদের মধ্য থেকে একশো বাইশ জনকে কিন্তু রিমুভ করা হয়ে গেছে। তো এরকমভাবে যে নামগুলো রয়েছে তার লিস্ট আমি তোমাদের কাছে তুলে ধরবো। এছাড়াও যারা হচ্ছে র্যাঙ্ক জাম্প করে চাকরি পেয়েছে ইলেভেন টুয়েলভে, তাদের যে নাম্বারটা সে এটাও রয়েছে উনচল্লিশ জন, তাদের নাম্বারটা রয়েছে। এছাড়া ওএমআর ইস্যুতে অনেকেই রয়েছে কিন্তু এখানে তোমরা দেখতে পাচ্ছ নশো বাহান্ন জন রয়েছে যারা সিবিআই দ্বারা কিন্তু আইডেন্টিফাইড, ঠিক আছে। এছাড়া আরও রয়েছে ইলেভেন টুয়েলভে রয়েছে নশো সাত জন, তারপর হচ্ছে গ্রুপ সির রয়েছে প্রায় চৌত্রিশশো আশি জন, ঠিক আছে। গ্রুপ ডির রয়েছে আঠাশশো তেইশ জন। তো এরকম সবার নাম কিন্তু এই লিস্টের মধ্যে রয়েছে। তো বন্ধুরা, প্রথমেই তোমরা দেখতে পাচ্ছ the West Bengal Central School Service Commission, অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে কিন্তু এই লিস্টটা জারি করা হয়েছে। এটা কিন্তু সিবিআইয়ের পক্ষ থেকে নয়। সিবিআইয়ের পক্ষ থেকে আড়াই হাজার জনের একটা কিন্তু লিস্ট পাবলিশ করা হয়েছে। তো সেটার ভিত্তিতে ধরে ধরে সবাইকে কিন্তু জিজ্ঞাসাবাদ করা হয়েছে। তাদের মধ্যে থেকে প্রায় দুশো জনের কাছাকাছি কিন্তু অলরেডি জিজ্ঞাসাবাদ করা হয়ে গেছে এবং তাদের মধ্যে থেকে কিছুজন স্বীকার করেছে যে তারা বেআইনিভাবে চাকরিটা কিন্তু পেয়েছে। তো বন্ধুরা, যারা র্যাঙ্ক জাম্প করে চাকরি পেয়েছে এবং যাদেরকে রিমুভ করা হয়ে গেছে অলরেডি, তো তাদের লিস্টটা কিন্তু এখানে দেওয়া রয়েছে। তোমরা দেখতে পাচ্ছ লিস্ট অফ একশো বাইশ nine ten candidate of first S L S T two thousand sixteen out of একশো তিরাশি candidate under rank jump issues, অর্থাৎ র্যাঙ্ক জাম্প করে যারা চাকরি পেয়েছে যাদেরকে বাদ দেওয়া হয়েছে তাদের মধ্যে থেকে দেখতে পাচ্ছ আব্দুস সুত্তার মণ্ডল, আব্দুস সুত্তার মণ্ডল, তারপর হচ্ছে অভিষেক সাঁতরা, তারপর রয়েছে আইসুর আলী খান, তারপর হচ্ছে অশোক কুমার দাস, তারপর হচ্ছে আলাউদ্দিন শেখ, আলাউদ্দিন শেখ, তারপরে হচ্ছে অনন্যা মহাপাত্র, তারপর হচ্ছে অরুণ কুমার অরুণ কুমার সিনহা ইত্যাদি, এরকম নামগুলো রয়েছে একশো বাইশ জনে। তো যাদেরকে বাদ দেওয়া হয়নি তাদের একটা লিস্ট দেখতে পাচ্ছ এখানে, list of sixty one nine ten candidate of first S L S T two thousand sixteen out of একশো তিরাশি candidate under rank jump issues not yet remove, যাদেরকে এখনও পর্যন্ত বাদ দেওয়া হয়নি তাদের নামগুলো এখানে দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছ।
অনিরু কী হচ্ছে অবনীন্দ্রনাথ মণ্ডল, তারপর হচ্ছে অভিজিৎ বাগ, তারপর হচ্ছে অমিয়তোষ সাধুখাঁ, অশোক বর্মন, ঠিক আছে। তো এরকম করে করে টোটাল কিন্তু একষট্টি জন যাদের এখনও পর্যন্ত বাতিল করা কিন্তু হয়নি। তো এরপরে আসি ওএমআর কাণ্ড, ঠিক আছে, ওএমআর কাণ্ড। তো এখানে দেখতে পাচ্ছ list of thirty nine candidate of class eleven twelve rank jump issues, মানে যারা ইলেভেন টুয়েলভের র্যাঙ্ক জাম্প করে চাকরি পেয়েছে তাদের নামের লিস্ট কিন্তু এখানে দেওয়া রয়েছে। উনচল্লিশ জনের নামের লিস্ট। এখানে হচ্ছে তানিয়া রয়, তারপরে হচ্ছে রাকেশ প্রামাণিক, তারপর হচ্ছে খুশি সাহা, তো ইত্যাদি ইত্যাদি। তো এরকম করে কিন্তু উনচল্লিশ জনের লিস্ট রয়েছে। তো বন্ধুরা তোমরা চাইলে এটার যে পিডিএফটা সেটা আমি তোমাদেরকে দিয়ে দিতে পারি, তো তোমরা চাইলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো, এই যে নাম্বারটা, ঠিক আছে, এই নাম্বারে যোগাযোগ করো, আমি তাহলে এই পিডিএফটা তোমাদের কাছে প্রোভাইড করে দেবো, ঠিক আছে। তো এরপরে আসি, দেখতে পাচ্ছ এখানে কি রয়েছে যে list of thirty three nine ten candidate candidates of first S L S T two thousand sixteen out of eight hundred eight recommended candidate against whom not action taken yet, মানে এখনও পর্যন্ত যাদের বিরুদ্ধে কোনো অ্যাকশান নেওয়া হয়নি, তো সেরকম ক্যান্ডিডেট দেখতে পাচ্ছ এখানে নামগুলো রয়েছে অসীমা নায়ক, তারপর হচ্ছে বেবি বিশ্বাস, তারপর দেখতে পাচ্ছ এখানে হচ্ছে ববি পাল, তারপর হচ্ছে গুরুপদ গিরি ইত্যাদি ইত্যাদি। তো এখানে মোটামুটি যাদের এক বিরুদ্ধে অ্যাকশান নেওয়া হয়নি তাদের লিস্টটা দেওয়া রয়েছে। তো এরপরে দেখতে পাচ্ছ এখানে কি রয়েছে যে লিস্ট অফ সাতশো একাত্তর recommended candidate of class eleven twelve in O M R mismatch issues, মানে যারা হচ্ছে ওএমআরকে মিসম্যাচ করে চাকরিটা পেয়েছে তাদের লিস্টটা কিন্তু এখানে দেওয়া রয়েছে। তারপর হচ্ছে আব্দুল হাকিম, তারপর হচ্ছে আব্দুল মাতিন, আব্দুল মাতিন, তারপর হচ্ছে আব্দুল ওয়াইদ লস্কর, ঠিক আছে, আব্দুল ওয়াইদ লস্কর। তো এরা মোটামুটি ওএমআর যে ইস্যুস সেইভাবেই কিন্তু চাকরিটা পেয়েছে। তো এরা তো বাদ পড়বেই পড়বে, এটা একদম নিশ্চিত, কিন্তু যারা যোগ্য প্রার্থী তারা কিন্তু বাদ হবে না, তাদেরকে বাদ দেওয়া হবে না, ঠিক আছে। তো এটা গেল সাতশো একাত্তর জনের একটা লিস্ট। তো এছাড়াও গ্রুপ সি গ্রুপ ডিতে যারা রয়েছে তাদেরও মোটামুটি লিস্টটা এখানে দেওয়া রয়েছে, ঠিক আছে। তো এখান থেকে এরাও বাদ পড়তে চলেছে, দেখতে পাচ্ছ লিস্ট অফ সাতশো একত্রিশ গ্রুপ সির ক্যান্ডিডেটদের লিস্ট এখানে দেওয়া রয়েছে, ঠিক আছে। তো এদেরকেও মোটামুটি বাদ দেওয়া হবে। তারপর হচ্ছে গ্রুপ ডি রয়েছে। তো এরকম করে করে কিন্তু টোটাল প্রায় বলতে গেলে সাত হাজার মতো ক্যান্ডিডেট কিন্তু বাতিল পড়তে চলেছে, ঠিক আছে, সাত হাজার ক্যান্ডিডেট মতো কিন্তু বাতিল হতে চলেছে। তো যাদের লিস্টটা কিন্তু অলরেডি পাবলিশ করা হয়ে গেছে। তো এটা সুপ্রিম কোর্টে জমা দেবে এবং এই লিস্টের ভিত্তিতে কিন্তু যারা যোগ্য তারা চাকরিটা পাবে এবং যারা অযোগ্য বা যারা বেআইনিভাবে চাকরিটা পেয়েছে তাদের চাকরি কিন্তু বাতিল হয়ে যাবে। তো আশা করি তোমরা বুঝতে পারলে। তো এবারে সিবিআইয়ের পক্ষ থেকে কি রিপোর্ট আসছে সেটাও তোমাদের কাছে আলোচনা করবো। তো অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকো, চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো সবাই। Thanks for watching, tata, Jai Hind, bye.